রবিউসানির আজকে দ্বিতীয় জুমা। আমরা যদি এই জুমার দিনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ছোট্ট একটি Dua ৭ বার পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন, আমাদের রিজিকের ব্যবস্থা গাইবীভাবে ব্যবস্থা করে দিবেন। প্রিয় দর্শক, আজকের এই জুমার দিনে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমানের দরজা খোলা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিনের নাম হচ্ছে জুমার দিন। এই জুমার দিনে যদি আপনি আমি আল্লাহ রসুলের শিখানো দোয়াটি ৭ বার পাঠ করতে পারি ইখলাসের নিয়তে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কঠিন থেকে কঠিন গুনাহ, বড় থেকে বড় গুনাহ, গোপন থেকে গোপন গুনাহ, সকল গুনাহের পাহাড় রব্বুল আলামিন ধুয়ে মুছে সাফ করে দিবেন যদি আমরা ছোট্ট দোয়াটি পাঠ করতে পারি। রিজিকের টেনশন, ডিপ্রেশন দূর করে দিবে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা কতই না গুনাহ করেছি, ইচ্ছায় গুনাহ করেছি, অনিচ্ছায় গুনাহ করেছি, নফসের দুঃখাই পড়ে গুনাহ করেছি, কত গুনাই না আমরা করে ফেলেছি। মেরা আজিজ, আমি সবার কাছে বলবো, আল্লাহ রসুলের শিখানো দোয়াটি পাঠ করে ফেলুন, আল্লাহ মাফ করে দিবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। রব্বে কাবার কসম, নিষ্পাপ শিশুর মতো আল্লাহ তাআলা আপনাকে করে দিবেন যদি দোয়াটি পাঠ করতে পারেন। কত গীবত করেছেন বলুন তো, এই পর্যন্ত ছোট্ট লাইফে, ছোট্ট জীবনে আপনি কত গীবত করেছেন, কত মিথ্যা কথা আপনি বলেছেন। গীবত করতে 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 আমাদের জবান আমরা নাপাক করে ফেলেছি। আল্লাহ সে গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আমরা মিথ্যা কথা বলতে বলতে আমাদের জবান আমরা নাপাক করে ফেলেছি। আমরা কান দিয়ে এত অবৈধ নারী পুরুষের সাথে কথা বলেছি, এত অবৈধ গান শুনেছি, যার কারণে আমাদের এই কান নাপাক হয়ে গেছে। আমি আপনাদেরকে বলবো, যদি আপনার পুরা বডিটাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে চান, আজকের ভিডিওটি আপনি দেখে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমানের দরজা কিন্তু আজকে খোলা। জুমার দিন গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ রসুলের শিখানো সর্বশ্রেষ্ঠ দোয়াগুলো এখনই শিখে ফেলুন। যদি গুনাহ ক্ষমা করতে চান, যারা গুনাহের অধ্যায়টাকে শেষ করতে চান, আমি আপনাদেরকে বলবো আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্য। যারা গুনাহ করতে করতে হয়রান হয়ে গেছেন, গুনাহ কিভাবে ক্ষমা চাইবেন? আমি আপনাদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াটি পাঠ করুন, একটা গুনাহ আপনার আমলনামার মধ্যে থাকবে না। পাশাপাশি আমি আপনাদেরকে আরেকটি দোয়া শিখিয়ে দেব, জবান থেকে একবার পাঠ করবেন, জান্নাতের ভেতরে একটা খেজুর গাছ আপনার জন্য এখন থেকে এই মুহূর্তে পাঠ করবেন, জান্নাতের মধ্যে আপনার জন্য একবার পাঠ করার কারণে একটি খেজুর গাছ আল্লাহ পাক রব্বুল আলামিন রোপণ করবেন, তৈরি করে রাখবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যদি দৈনিক 10 বার পাঠ করতে পারেন দোয়াটি, জান্নাতের ভেতরে আপনার জন্য 10টি খেজুর গাছ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোপণ করে রাখবেন, তৈরি করে রাখবেন। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, গুরুত্বপূর্ণ দোয়াটি কখনো মিস করবেন না। দেখুন, আপনি যদি 20 বার তেলাওয়াত করতে পারেন ছোট্ট দোয়া, জান্নাতের ভেতর আপনার জন্য গাছ রোপণ করা হবে, আর আপনার জন্য জান্নাতের ভেতরে গাছ তৈরি করা হবে। আপনি জাহান্নামে যাবেন, আপনি জান্নাতে যাবেন না, এটা হতে পারে না। মোট কথা, মৃত্যুবরণ করার সাথে সাথে রব্বুল আলামিন আপনাকে জান্নাতের মালিক বানাবেন। আর যদি জান্নাতে যেতে চান, আমি আপনাকে বলবো এই দোয়াটি এখনই এই মুহূর্তে শিখে ফেলুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওর মধ্যে অমনোযোগী থাকলে কিচ্ছু বুঝবেন না। আমি সেই দুইটি দোয়া স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আমার সাথে আপনারা শিখে ফেলতে পারবেন। যদি হাতে সময় থাকে, যদি গুনাহ ক্ষমা করে নিতে চান, যদি জান্নাতের ভেতরে এখন থেকে আপনার জন্য গাছ তৈরি হয়ে যাবে, অর্থাৎ আপনি জান্নাতে যাবেন, সেটা যদি চান, আপনাকে বলবো আপনি আমার ভিডিওটি আপনি দেখতে পারেন। দুইটি দোয়া শব্দে শব্দে আমার সাথে শিখে ফেলুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ একটা দিন জুমার দিন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটি লাইক দিয়ে ফেলবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা যেন পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো একটি দোয়া শিখিয়ে দেব। যদি আপনারা প্রত্যেক দিন সকালে বিকালে, বিশেষ করে আজকের এই জুমার দিনে যদি নিজের গুনার কথা স্মরণ করে, নিজের অপরাধের কথা স্মরণ করে আল্লাহর কাছে যদি চাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের যৌবনের সকল গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিবেন। আপনার গুনাহের অধ্যায়টা রব্বুল আলামিন শেষ করে দিবেন। গুনাহ বলতে আপনার আমল নামার মধ্যে একটা গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন রাখবেন না।
এখন তো ভাই আমরা দোয়াই করতে চাই না, এখন তো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মোনাজাতই করতে চাই না। ছোট্ট একটা ঘটনা বলি। আমরা অনেকেই বলি যে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের দোয়া কবুল করেন না, আমরা চাওয়ার মতো চাইতে পারি না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে শেয়ার করব। রব্বে কাবার কসম, চাওয়ার মতো যদি চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদের দোয়া কখনো ফিরিয়ে দিবেন না। আল্লাহর কাছে যদি আমরা চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহ আমাদেরকে ফিরিয়ে দিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের লজ্জা লাগে, শরম লাগে। আমরা কোনো ইমানদার নারী পুরুষ যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাই, আল্লাহ পাক বলেন, বান্দা তুরে তো আমার খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা লাগতেছে, বান্দা যা যা তোর যা যা প্রয়োজন আমি সেগুলো তোরে দিয়ে ফেললাম, তুই আল্লাহর উপর রাজি হয়ে যা। আমরা যা চাইব আল্লাহ আমাদেরকে দিবেন। উমর রাদিয়াল্লাহু তাআলার জামানার একটা ঘটনা বলে আমি ভিডিওর দোয়াগুলো আপনাদেরকে শিখিয়ে দেব। উমর রাদিয়াল্লাহু তাআলার জামানার মধ্যে এক অন্ধ ব্যক্তি ছিল। উনি সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই কথা বলতেন যে আল্লাহ আমার চোখগুলো ভালো করে দিন, আল্লাহ আমার চোখগুলো আপনি ভালো করে দিন, মালিক আপনি আমার চোখ দুটি ভালো করে দিন। এই কথা বলে বলে রব্বুল আলামিনের কাছে প্রতিদিন দোয়া করতেন। কিন্তু হঠাৎ করে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে পড়ে গেলেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দা, তুমি যে এতদিন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেছ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দোয়া কবুল করতেছে না কেন? অন্ধ ব্যক্তি উমরকে বললেন, হে আমিরুল মুমিনিন, এই প্রশ্নটাও তো আমি অনেক দিন ধরে মনের মধ্যে আশা নিয়ে বসে আছি। আমি এই প্রশ্নটা আপনার কাছে বলবো যে আমিরুল মুমিনিন, আমি আল্লাহর কাছে দোয়া করি, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দোয়া কেন কবুল করেন না? আমিরুল মুমিনিন, আজকে যেহেতু আপনি আমাকে জিজ্ঞেস করে ফেলেছেন, তাহলে আমি তো বুঝতে পারতেছি না আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ আমার দুটো চোখ আপনি ভালো করে দিবেন। আমিরুল মুমিনিন, এই কথাটা আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, বারবার বলতেছি, আমিরুল মুমিনিন আল্লাহ পাক আমার দোয়া কেন কবুল করতে চান, একটু আমাকে বিশ্লেষণ করুন। দোয়ার মতো দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবেন, ফিরিয়ে দিবেন, এটা আল্লাহ পাকের ওয়াদা রয়েছে। ওকে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ওই ব্যক্তি, অন্ধ ব্যক্তি বললেন যে আমিরুল মুমিনিন, আমির, আমি তো এত বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, কিন্তু আল্লাহ আমার দোয়া তো কবুল করতেছেন না। আমার দুইটি চোখ অন্ধ, ওই দুইটি চোখ তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করে দিতেছেন না। আমিরুল মুমিনিন আমাকে একটা নিয়ম বলে দিন, আমিরুল মুমিনিন আমাকে একটা পদ্ধতি বলে দিন, যেইভাবে দোয়া করলে আল্লাহ আমার দোয়া ফিরিয়ে দিবেন না, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দোয়া কবুল করে ফেলবেন, সেই রকম কিছু Amol, সেই রকম কিছু পদ্ধতি আপনি আমাকে বলে দিন। আমিরুল মুমিনিন তাকে বললেন, তাল ইলাইয়া, এদিকে আসো। বললেন, আমিরুল মুমিনিন এসেছে। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি আজকে এমনভাবে দোয়া করবা যেন আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল থাকে আপনার। তুমি এমনভাবে দোয়া করবা যেন আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল থাকে। আর হ্যাঁ, তোমার দোয়া যদি কবুল না হয় আজকে কিন্তু তোমার খবর আছে। ধরুন আমিরুল মুমিনিন বলেছেন যে তোমার দোয়া করার পরিপূর্ণ তাওয়াক্কুল আল্লাহর উপর থাকতে হবে। আরেকটা কথা তুমি শুনে রাখো, আজকের এই দিনে যদি তোমার দোয়া কবুল না হয় কিন্তু তোমার খবর আছে। ধরুন সকালে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটাকে বলে দিয়েছে যে হে আল্লাহর বান্দা, আজকের আসরের আজান দেওয়া পর্যন্ত এই সময়টার ভেতরে একটা সময় নির্ধারণ করে দিলেন, এই সময়ের ভেতরে যদি তোমার দোয়া আল্লাহ কবুল না করেন তাহলেই কিন্তু তোমার খবর আছে, তোমাকে অবশ্যই অবশ্যই আমি যেটা বলি সেটাই তোমার করতে হবে। ওই লোকটা বইয়ের মধ্যে পড়ে গেলেন, হাই হাই, এতদিন দোয়া করতেছি, আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যান নাই, দোয়া কবুল হচ্ছে না সেটি। আজকে যেহেতু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে চলে গেলেন, আর আমি দোয়া করব আজকের এই দিনের ভেতরে যদি আমার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল না করেন তাহলেই তো আমার অনেক বড় একটা কঠিন শাস্তি হতে পারে। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি কি জবাব দেব? আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাইরেক্টলি বলে দিয়েছেন, আজকে আসর নামাজ পর্যন্ত সময়ের ভেতর তোমার দোয়া কবুল করে নিতে হবে। ওই বান্দা আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করে পৃথিবীর যে কোনো ক্ষতির কারণগুলোকে বলে গিয়ে ওই ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে দোয়া করতেছিলেন, আল্লাহ আমি আপনার কাছে দোয়া করি, আল্লাহ মালিক আমি আপনার কাছে দোয়া করতেছি, আল্লাহ আল্লাহ আমি আপনার কাছে দোয়া করতেছি, যে আল্লাহ আমার দুইটি চোখ আপনি ভালো করে দিন, আমি যদি আপনার কাছ থেকে দুইটি চোখ ভালো চোখ হিসেবে না পাই তাহলে উমর আমাকে শাস্তি দিতে পারেন। এই কথা বিশ্বাস করে পরিপূর্ণ তাওয়াক্কুল করে রব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন। এতদিন পর্যন্ত দোয়া করেছে, কোনো দোয়া কবুল হয় নাই। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যদি আজকের এই দিনে দোয়া কবুল করাইতে না পারো, তোমার কিন্তু অনেক বড় একটা কঠিন খবর আছে। এই কথা শোনার পরে ওই লোকটি আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করে দোয়া করে দিলেন। আর ওই দিনের আসর নামাজ শেষ হওয়ার আগে আগে ওই ব্যক্তির দুইটি চোখ আল্লাহ ভালো করে দিলেন। ওই ব্যক্তির দোয়া রব্বুল আলামিন কবুল করে ফেললেন। সুবহানাল্লাহ। চিন্তা করেন, এতদিন দোয়া কবুল হচ্ছিল না কেন? মনোযোগ দিয়ে দোয়া করেন নাই, আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রেখে দোয়া করেন নাই। আজকের এই দিনে যেহেতু উমরের ভয়ে আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করে দোয়া করেছেন, ব্যাস আল্লাহ কবুল করে ফেলেছেন। এজন্য আমরা দোয়া করব, প্রার্থনা করব, মেসেজ দেব, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করে ভরসা করে আমরা দোয়া করব ইনশাআল্লাহ। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আজকের জুমার দিনে চলুন না আল্লাহ রসুলের শিখানো দোয়াটি পাঠ করে ফেলি, জীবনের যৌবনের সকল গুনাহের অধ্যায় যেন আমরা শেষ করতে পারি। নিজের গুনার কথা স্মরণ করবেন, কসম খোদা আল্লাহ ক্ষমা করে দিবে। কোনো বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গুনাহ ক্ষমা চাই, আল্লাহকে বলেন, আল্লাহ আপনি যদি আমার গুনাহগুলো ক্ষমা না করেন, আমি আর কার কাছে গুনাহ ক্ষমা চাইব? আল্লাহ আপনি আমার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আল্লাহ আপনি ছাড়া তার কোনো খোদা নাই। আল্লাহ আমি তো বান্দা, আমি তো গুনাহ করব, আপনি তো আরহামুর রাহিমিন, আপনি তো গফুর রহিম, আপনি তো গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এই কথা স্মরণ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াটি পাঠ করে ফেলুন, আল্লাহ আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আর এমন এমন জায়গা থেকে রিজিক দান করবেন আপনি কখনো চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। স্ক্রিনে লক্ষ্য করুন, দোয়াটি অবশ্যই অবশ্যই সহি শুদ্ধ করে পাঠ করতে হবে। অনেক নারী পুরুষ আছেন, অনেক দোয়া করেন, অনেক Amol করেন, লেকিন দোয়া করার সময় যে দোয়াটি পাঠ করতেছে ভুলে ভরা উচ্চারণ, অথবা আমি যদি বলি তার দিল, তার অন্তরটা আল্লাহ পাকের কাছে ছিল না, তার দিলটা দুনিয়া বিমুখী ছিল। এজন্য একানিষ্ঠ আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, আল্লাহর উপর ভরসা রেখে দোয়াটি পাঠ করে ফেলুন। রব্বে কাবার কসম, আল্লাহ পাক আপনার গুনাহ ক্ষমা করে দিবেন। ছোট বড় সগীরা কবিরা যত গুনাহ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিয়ে আপনাকে নিষ্পাপ শিশুর মতো করে দিবেন ইনশাআল্লাহ। এজন্য মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে যখন দোয়া করবেন, পরিপূর্ণ ভরসা রেখে দোয়া করবেন। এই যে আমি আপনাদেরকে যে দোয়াটি এখন শিখিয়ে দিচ্ছি, পরিপূর্ণ ভরসা রেখে দোয়াটি পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার দোয়ার সাথে সাথে কবুল করে নেবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি। বাস, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি। শুদ্ধ করে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, ওয়ারহামনি, আল্লাহ আপনি আমার উপর রহম করুন, ওয়ারজুকনি, আল্লাহ আপনি তো রিজিক দেনওয়ালা, আপনি আমার রিজিকের ব্যবস্থা করে দিন। কসম খোদা, কোনো ইমানদার নারী পুরুষ যদি এই দোয়াটি 7 বার আজকের এই জুমার দিনে পবিত্র একটা দিনের মধ্যে আল্লাহর কাছে যদি চাইতে পারেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, আপনাকে রহম করবেন, আপনাকে এমন এমন জায়গা থেকে রিজকের ব্যবস্থা করবেন কখনো ভাবতেও পারবেন না। এজন্য এই দোয়াটিও পাঠ করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আরেকটি দোয়ার কথা আপনাদেরকে বলবো। জুমার দিন কিন্তু আসমানের দরজা খোলা, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ বান্দাদেরকে কখনো ঠকান না, আল্লাহ বান্দাদেরকে কখনো ঠকাইবেন না। জুমার দিন, এই দিনের মধ্যে পৃথিবীর সকল ভালো ভালো কাজগুলো হয়েছে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত কাজগুলো করবেন সব কাজ কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমার দিনে করবেন। এই জন্য জুমার দিনকে কেন্দ্র করে আমরা যদি আমলে সাজাইতে পারি, ইনশাআল্লাহ আমরা জিতবো, আমরা ঠকবো না। আরেকটা ছোট্ট দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব, চলুন না আমরা সেই দোয়াটি শিখে ফেলি। দোয়াটি যদি পাঠ করতে পারি, আল্লাহ রসুল বলেন, একবার যদি পাঠ করতে পারেন, জান্নাতের মধ্যে রব্বুল আলামিন একটা খেজুর গাছ আপনার জন্য তৈরি করে রাখবেন। সুবহানাল্লাহ। দুইবার তেলাওয়াত, দুইবার পাঠ করলে দুইটি জান্নাতের ভেতরে খেজুর গাছ তৈরি করা হবে। তিনবার পাঠ করলে তিনটি খেজুর গাছ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য তৈরি করে রাখবেন। এজন্য মেরে দোস্ত, আপনি যদি জান্নাতে যেতে চান, আমি বলবো আল্লাহ পাক রব্বুল আলামিনের শেখানো ছোট্ট একটি দোয়া, ছোট্ট একটা তাসবিহ পাঠ করুন, জান্নাতের ভেতরেই ঢুকে যাবেন।
এখন তো আমাদের ভাই বোন নারী পুরুষ যারা রয়েছে, আমরা দুনিয়াবি জিনিস পাওয়ার জন্য মরিয়া হয়ে যাই, পাগল হয়ে যাই, দুনিয়াই লাগবে, দুনিয়াই লাগবে, এটা করি করি না, কেননা আমরা দুনিয়ার চোখে দেখতেছি। আল্লাহ রসুল বলেন, জান্নাত এমন সুন্দর হবে, জান্নাত এমন একটি জায়গার নাম, জান্নাত এমন একটি জায়গার নাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জান্নাতের ভেতরে একবার যদি কোনো ব্যক্তি ঢুকতে পারে, ওই ব্যক্তির আর কখনো শরীরের মধ্যে জ্বর উঠবে না, ওই ব্যক্তি কখনো বৃদ্ধ হবে না, ওই ব্যক্তি কখনো সেখানে টেনশনের মধ্যে থাকবে না, এনজয় আর এনজয় করতে থাকবে। হাদিসের বর্ণনায় পাওয়া যায়, যখন জান্নাতি ব্যক্তি জান্নাতের ভেতরে ঢুকে যাবে, উড়ন্ত পাখিগুলো জান্নাতি ব্যক্তিকে বলবে, হে জান্নাতি বান্দা, তোর কপালটা না কতই না ভালো, দুনিয়ার মধ্যে কষ্ট করেছিলি, আর মৃত্যুর সময় তোমার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি আছেন। আমি জান্নাতের পাখি বলছি, হে গোলাম জান্নাতি বান্দা, বল বল, যেইভাবে বলবা ওইভাবে ফেরাই করে আসবো। পাখি জান্নাতি মানুষের সাথে কথা বলবে, যে বলেই ফেলবেন যে হে বান্দা, তুমি কি চিনো আমাকে? আমি জান্নাতের ভেতরে বড় হয়েছি, আর বলো বলো আমাকে কিভাবে তুমি খাইবা, তুমি যেইভাবে বলো ওইভাবে আমি তৈয়ার হয়ে আসবো, তুমি খাইতেই পারবা। আপনি যদি বলেন ফ্রাই করে আসতে, ফ্রাই করে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত এমনভাবে তৈরি করে রেখেছেন, আপনি মনে মনে আনবেন, বাস ওই জিনিসটা আপনার সামনে এসেই উপস্থিত হয়ে যাবে। জান্নাত তো ওই রকম একটা জান্নাত যেখানে ভালোবাসা ওজন করে করে নেবেন। এখন দুনিয়ার মধ্যে আমরা একে অপরকে ভালোবাসি, স্বার্থের কারণে কতটুকু ভালোবাসি দেখা যায় না, স্বামী স্ত্রীকে ভালোবাসে কিনা বোঝা যায় না, স্ত্রী স্বামীকে ভালোবাসে কিনা কতটুকু ভালোবাসে বোঝা যায় না। যার কারণে অনেক স্বামীদেরকে দেখা যায়, অনেক নারীদেরকে দেখা যায়, নিজের ঘরে স্বামী থাকার কারণেও পরেও, নিজের ঘরে স্ত্রী থাকার পরেও অন্যান্য পরপুরুষের সাথে জড়িত হইয়া যায়। দুনিয়ার ভালোবাসা ওজন করা যায় না, দেখা যায় না। একসাথেই ঘুমাই, একসাথেই খাই। অনেক সংসার মধ্যে দেখা যায় স্বামী পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে, স্ত্রী পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে। কারণ এটাই হচ্ছে দুনিয়ার ভালোবাসা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াবি ভালোবাসা ধোঁকা ছাড়া আর কিচ্ছু নাই। স্বার্থ যতক্ষণ থাকবে, আপনার প্রিয় মানুষ আপনাকে যিনি ভালোবাসে ততক্ষণ পর্যন্ত সে ব্যক্তি থাকবে। আর স্বার্থ যখন শেষ হয়ে যাবে, আপনাকে ব্লক লিস্টে ঢুকিয়ে দিতে চিন্তা করবে না। দুনিয়ার ভালোবাসার ভেতর প্রতারণা আছে, ধোঁকাবাজি আছে। কিন্তু একবার যদি জান্নাতের ভেতর ঢুকে যান, আল্লাহ রসুলের মোহাব্বত ভালোবাসা নিয়ে যদি মেরে দোস্ত নবীজির শিখানো দোয়াগুলো পাঠ করতে পারেন, হাই হাই জান্নাতের ভেতরে এমন ভালোবাসা দিবেন স্বামী স্ত্রীর প্রতি, অথবা যদি আপনি জান্নাতে ঢুকতে পারেন হুরে গেলমানের প্রতি এত মোহাব্বত এত ভালোবাসা আল্লাহ দিবেন, ওজন করতে পারবেন, দেখতে পারবেন সে আপনাকে কতটুকু ভালোবাসে। দুনিয়ার সব কিছু নকল, দুনিয়ার সব কিছু শেষ হয়ে যাবে একদিন, এই দুনিয়ার মানুষগুলো একদিন শেষ হয়ে যাবে, কিন্তু জান্নাতের কোনো জিনিস শেষ হবে না। একবার ঢুকবেন বাস, সেখান থেকে আর বের হতে হবে না। এজন্য ভাই সাহাবী ইকরাম জান্নাত পাওয়ার জন্য নিজের জীবন যৌবন সব কিছু ত্যাগ করে দিতেন। কেননা এরা সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে জান্নাতের কথা শুনতেন। আর হ্যাঁ, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম জান্নাত দেখে দেখে সাহাবীদেরকে বর্ণনা দিতেন। একসময় মদিনাতে Waz করতেছিলেন, নসিহা করতেছিলেন সাহাবীদেরকে, জান্নাতি ফলের বর্ণনা দিতেছিলেন নবী আলাইহিস সালাম। জিবরাইল জান্নাত থেকে একটা ফল আনলেন, সামনে ধরে থাকলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার ওই যে জিবরাইল আলাইহিস সালাম যে ফল গাছ এনেছে জান্নাত থেকে, ওখান থেকে একটা ফল নিতে চাচ্ছেন। Waz শেষ করলেন, সাহাবী একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বিষয়টা তো বুঝলাম না, আপনি প্রতিদিন তো আমাদেরকে Waz করেন, নসিহা করেন, আজকের মতো তো আমরা দেখলাম না, নসিহা করতেছিলেন, বারবার হাত বাড়াইতেছিলেন কেন সামনে? নবীজি বললেন, আমি যখন তোমাদেরকে জান্নাতের বর্ণনা দিতেছিলাম তখন জিবরাইল জান্নাত থেকে একটা ফল নিয়ে জান্নাত থেকে একটা গাছ নিয়ে আসলো। আমি ভাবছিলাম ওখান থেকে ফল নিয়ে তোমাদেরকে দেবে, তোমরা যেন খাইতে পারো, কিন্তু জিবরাইল বলে দিয়েছে, ইয়া রাসূল, এটা দুনিয়াতে জান্নাত ফল খাওয়া যায় না। এজন্য জান্নাতে যদি ঢুকতে পারেন, এমন জিনিস আল্লাহ আপনাকে দিবেন কখনো শেষ করতে পারবেন না। চলুন আমরা ছোট্ট একটা দোয়া শিখে ফেলি। একবার যদি পাঠ করতে পারেন জান্নাতের ভেতরে একটা খেজুর গাছ হয়ে যাবে, দুইবার পাঠ করলে দুইটি খেজুর গাছ হয়ে যাবে, অর্থাৎ আপনি নিশ্চিত জান্নাতের ভেতরে ঢুকে যাবেন। ছোট্ট দোয়া, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। সুবহানাল্লাহ। একবার পাঠ করলে জান্নাতের ভেতরে একটা গাছ তৈরি হয়ে যাচ্ছে। এজন্য সহি শুদ্ধ করে পড়ুন, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। বাস এই দুইটি দোয়া আমরা যদি সকাল সন্ধ্যায় বেশি বেশি পাঠ করতে পারি, রব্বুল আলামিন আমাদের জীবনের যৌবনের গুনাহ ক্ষমা করে দিবেন, আমাদেরকে অতি অল্প সময়ে ধনী বানিয়ে দিবেন, রিজিকের অভাব দূর করে দিবেন। মরবেন তো সোজা জান্নাতে চলে যাবেন। এজন্য রবিউস সানির আজকে দ্বিতীয় জুমা, জুমার দিনকে কেন্দ্র করে এই দুটি দোয়া বেশি বেশি পাঠ করুন, ইনশাআল্লাহ রিজিক দান করবেন, গুনাহ ক্ষমা করে দিবেন, আল্লাহ তাআলা জান্নাতের ভেতর আপনাকে ঢুকানোর অতি সহজ ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনেছি আল্লাহ আমাদের মনের নেক আশাগুলো পূরণ করে দিন, আল্লাহ জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আল্লাহ আমরা যেন জান্নাতে যেতে পারি সেই তৌফিক দান করুন। আল্লাহ আমরা এই যে জুমার দিনে বেশি বেশি যেন Amol করতে পারি আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।